রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দোয়া আপনার চোখে পানি এনে দেবে। প্রিয় বন্ধুরা, আজ আমি শোনাব সেই মুহূর্তের গল্প যেই মুহূর্তে পৃথিবী থমকে গিয়েছিল, যে মুহূর্তে আকাশও নেমে এসেছিল মাটির খুব কাছে। এটি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দোয়া। জীবনের শেষ দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন। তার শরীর দুর্বল, চোখে ক্লান্তি, তবুও মুখে সেই চিরচেনা হাসি। একদিন তিনি মসজিদে গেলেন। সেখানে উপস্থিত ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই তাকিয়ে আছেন সেই চেহারার দিকে, যে চেহারায় ঝলমল করত দুনিয়ার সব আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বললেন, আমার উম্মতের প্রতি আমার ভালোবাসা আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে। তিনি মসজিদের মানুষের দিকে তাকিয়ে মৃদুকণ্ঠে বললেন, হে আমার সাহাবারা, যদি আমি কারো প্রতি অন্যায় করে থাকি, আজই তার প্রতিশোধ নাও। কেউ সাহস পেল না, কারণ সবাই জানত তিনি ছিলেন সবচেয়ে ন্যায়পরায়ণ মানুষ। এরপর তিনি ঘরে ফিরে গেলেন আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলেই শেষ সময় কাটাতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ছিল আমার বুকে, তার ঠোঁট নড়ছিল, কিন্তু আমি স্পষ্ট শুনতে পারছিলাম না। তাই কান পেতে শুনলাম তিনি কি বলছেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, আমাকে তুমি দাও সেই সর্বোচ্চ সঙ্গ। এটাই ছিল তার শেষ দোয়া। শেষ মুহূর্তেও তিনি নিজের জন্য নয়, আমাদের জন্যই চিন্তিত ছিলেন। তার চোখে পানি, কিন্তু মুখে হাসি। তিনি বললেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো। হে আল্লাহ, তাদের প্রতি রহম করো। এবং ধীরে ধীরে তার ঠোঁট থেমে গেল। কিন্তু সেই দোয়া আজও বাতাসে ভাসে। আজও প্রতিটি মমিনের হৃদয়ে বাজে সেই মমতাময়ী কণ্ঠ, আমার উম্মত, আমার উম্মত। প্রিয় বন্ধুরা, যে নবী তার জীবনের যন্ত্রণার মধ্যেও আপনাদের জন্য কেঁদেছিলেন, আপনি কি তাকে ভালোবাসেন? তার সেই শেষ দোয়া শুধু ইতিহাস নয়, এটা এক ভালোবাসার চিরন্তন নিদর্শন। আজও যখন কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ভালোবাসা উচ্চারণ করে, আসমান থেকে হয়তো ভেসে আসে সেই সুর, আমার উম্মত। আজ আমরা সবাই সেই নবীর প্রতি দোয়া করি, যিনি নিজের শেষ নিঃশ্বাসেও আমাদের জন্য আল্লাহ তাআলাকে ডেকেছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ।